বল্টু ছিল ভূতেদের মধ্যে সবচেয়ে চালাক। অন্যান্য ভূতেরা যেখানে শুধু মানুষকে ভয় দেখাতেই ব্যস্ত, সেখানে নাট বল্টু ব্যবসা করে ধনী হওয়ার স্বপ্ন দেখত।
বুঝলি কেলটু, মানুষের সাইকেল সারানোর ব্যবসা দেখলাম, ভূতেদেরও তো সাইকেল আছে, ওগুলো ভাঙলে ঠিক করবে কে বল?
সত্যিই তো, আমাদের গায়েও তো কোনো ভুতুরে গ্যারেজ নেই গো দাদা। কিন্তু তুমি তো ভালো মানুষ ভূত নাও বল্টু, আবার নতুন কোনো চালাকি করছো না তো?
আরে গাধা, ভূতেদের সাইকেল তো মানুষ সারাবে না, এই সুযোগটা কাজে লাগাবো, ওদের সাইকেল সারাবো, কিন্তু আমার কথা মতো ওদের কাজ করতে হবে। ঘটা ভূত, তুই বাঁশবনের ভূতেদের জন্য এই হাড়গোড় পৌঁছে দে। মফস্বল ভূত, তুই পুকুর পাড়ে গিয়ে এই পচা মাছ দিয়ায়।
নাট বল্টু দাদা, এত ভারী বাক্স আমি কিভাবে নিয়ে যাব? আমার সাইকেল তো আবার ভেঙে যাবে।
কি? চুপ, তোর সাইকেল ঠিক করে দিয়েছি, এখন তোকে আমার কথা শুনতে হবে। এই বাক্সে আছে গোরস্থানের মাটি, গ্রামের পুরনো বাড়ির ভূতেদের পৌঁছে দিতে হবে। তারা এই মাটি দিয়ে তাদের ভুতুড়ে বাগান করবে।
হুম, তাই বলি রাতের বেলা সাইকেলগুলো কোথায় যায়? ভূতেরা এদের দিয়ে ডেলিভারি বিজনেস শুরু করেছে। আচ্ছা।
হায় হায়, আমার কি দুর্দশা! সারাদিন মানুষকে ভয় দেখানো কাজ, আর এখন রাতেই ডেলিভারি সার্ভিস।